হ্যালো বন্ধুরা, দেখতে পারো এইবার প্রথম গুলায় আমাদের এদিকে কিরম জল হয়েছে, দেখতে পারো। যতদূর নজর যাচ্ছে পুরা জলে জল, দেখতে পারো একদম এদিকে পুরা ফ্ল্যাট হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পারো এই যে খালি বাড়ি টালি সব জলের তলায় চলে গিয়েছে। দেখেন বন্ধুরা, এই যে বাড়ির রাস্তা টাস্তা সব বুড়ে গিয়েছে, কিভাবে জল হয়েছে। দেখতে পারো বন্ধু, আমাদের দেবেন্দ্রনগর, শিবনগর সব জলের তলে চলে গেছে। যেদিকে দেখতেছি এইদিকেই জলে জল। এই যে দেখতে পারো এইদিকে কিরম জলের স্পিড চেক করতে পারো। এবার এবছর প্রথমগুলা এসেছে, তাই এত জল। দেখতে পারো বন্ধুরা, এদিকে জলের স্পিড। হ্যালো বন্ধুরা, দেখতে পারো আমাদের নদীতে কিভাবে জল হয়েছে, তার জন্যই তো উপর দিকে জল এসে মানুষের ঘরচর বুড়াইয়া নিয়ে গেছে।
মানুষে নিয়ে গেছি না, মানুষ চলে গেছি।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পারো এই যে আমাদের সুভাষ দা মাছ মারতে আছে। দেখি সুভাষ দা, একবার উঠাও, মাছ উঠছে কি না দেখে লাই।
মাছ নাই।
কি মাছ নেই? এত জল হয়েছে তথাপি মাছ নাই?
নাই, নাই।
হ্যাঁ, একবার উঠাও। হ্যাঁ, এই তো মাছ নাই, একটা আসছে, একটা। এত জল তথাপি মাছ নাই। দেখতে পারো বন্ধু, সব দিকে কিভাবে জল হয়ে গেছে। এত জল হয়েছে, দেখতে পারো, এই যে পুরা পাতারকে পাতার জল পুরা ফ্লাড হয়ে গেছে বন্ধুরা। আমরা তার জন্য দেখতে আসলাম। এই যে দেখতে পারো, মানুষের সবজি ক্ষেত সব ডুবে গিয়েছে জলের তলে। কিভাবে আমরা যাচ্ছি। এই যে দেখতে পারো, সবজি ক্ষেত, বেগুন ক্ষেত কিভাবে জলের তলে চলে গেছে।
মোবাইল নিয়ে।
জল হয়ে গেছে রে। কে চপ্পল, চপ্পল পরে নে, পরে নে।
দেখতে পারো বন্ধুরা, কিভাবে জল হয়েছে, জলে জল, এত জল, রাস্তা টাস্তা সব ডুবে ফেলেছে।
এইদিকে কিন্তু রাস্তা বন্ধুরা, কি বলবো আপনাদেরকে আর। এইটা হলো নদী, নদীর থেকে এইদিকে রাস্তার উপর দিকে জল এইদিকে ঢুকেছে আমাদের গ্রামে। দেখতে পারো এইদিকে পুরা সমুদ্র হয়ে গেছে। জলের স্পিড চেক করতে পারো বন্ধুরা। দেখতে পারো বন্ধুরা, আমাদের স্কুল ফিল্ড টিল্ড সব ডুবে গেছে, ফুটবল খেলা ফিল্ড কিভাবে জল হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখতে পারো কিভাবে জল হয়েছে, জলের স্পিড চেক করতে পারো। আমার পিছনে দেখতে পারো বন্ধুরা কত জল হয়েছে।
হয়েছে কত জল, দেখতে পারো।
আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন যদি আমাদের পেজটা ফলো করে দিবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। Tata, bye bye, love you.